ফুটবল কি কেবল নয়শো গ্রামের এক চামড়ার গোলকের পেছনে বাইশ জন মানুষের দৌড়াদৌড়ি, নাকি তার চেয়েও বেশি কিছু? দু বিশ্বকাপ যখন উত্তর আমেরিকার মাটিতে পা রাখবে, তখন গাণিতিক হিসেবে সব উলট পালট হয়ে যাবে। বত্রিশ দলের যুগ শেষ, এবার লড়াই আটচল্লিশটি দেশের। মাঠের উত্তাপের সাথে পাল্লা দিয়ে বাড়ছে fifa র কোষাগারের উন্মাদনা। কাতার বিশ্বকাপের চেয়ে পঞ্চাশ শতাংশ বাড়িয়ে এবার প্রাইজ মানি ধরা হয়েছে পঁয়ষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় সাত হাজার নশো নিরানব্বই কোটি টাকা। ভাবা যায়, একটা টুর্নামেন্ট ঘিরে এত বড় অঙ্কের সমীকরণ? কেন এই প্রাইজ মানি বৃদ্ধি? প্রশ্ন উঠতে পারে, হুট করে কেন এত টাকা বাড়ানো হলো? বিশ্লেষকরা বলছেন এটি fifa র বাণিজ্যিক মাস্টার স্ট্রোক। ম্যাচের সংখ্যা বৃদ্ধি, চৌষট্টি থেকে ম্যাচ বেড়ে দাঁড়াচ্ছে একশো চারটিতে। যত বেশি ম্যাচ তত বেশি টিকিট বিক্রি এবং ব্রডকাস্টিং রেভিনিউ। বাজারের সম্প্রসারণ, উত্তর আমেরিকার বাজার বিশ্বের সবচেয়ে লাভজনক স্পোর্টস ইকোনমি। অংশগ্রহণ মূল্য, আটচল্লিশটি দেশের ফুটবল ফেডারেশনকে চাঙ্গা রাখতে fifa এবার উদার হস্তে খরচ করার পরিকল্পনা করেছে। টাকার লড়াই, কে কত পাচ্ছে? এবার চলুন এক নজরে দেখা যাক আসল রোমাঞ্চে কে কত টাকা পাবে। কাতার বিশ্বকাপে মেসিরা যখন ট্রফি উঁচিয়ে ধরেন, আর্জেন্টিনা পেয়েছিল চার কোটি বিশ লাখ ডলার। কিন্তু দু হাজার ছাব্বিশের চ্যাম্পিয়নরা কেবল সোনালি ট্রফি বাড়ি নিয়ে যাবে না, সাথে নিয়ে যাবে পাঁচ কোটি ডলার বা প্রায় ছশো দশ কোটি টাকা। নিচে এক নজরে দেখে নেওয়া যাক এই বিশাল অর্থের ভাগাভাগি। অবস্থান প্রাইজ মানি বাংলাদেশি টাকা চ্যাম্পিয়ন পাঁচ কোটি ডলার ছশো দশ কোটি, রানার্স আপ তিন কোটি তিরিশ লাখ ডলার চারশো তিন কোটি বাংলাদেশি টাকা, তৃতীয় স্থান দুই কোটি নব্বই লাখ ডলার তিনশো চুয়ান্ন কোটি টাকা, চতুর্থ স্থান দুই কোটি সত্তর লাখ ডলার তিনশো উনত্রিশ কোটি টাকা। ভেবে দেখুন, মাত্র একটা ম্যাচের হার জিতের ব্যবধানে একটি দেশের ফুটবল ফেডারেশন প্রায় একশো কোটি টাকার মালিকানা হারাতে পারে বা পেতে পারে। এই চাপ কি খেলোয়াড়দের পায়ে বাড়তি শক্তি দেবে, নাকি ভুলের ফাঁদে ফেলবে? ছোট দেশগুলোর জন্য বড় সুযোগ। ড্রামাটিক টার্ন বিশ্বকাপে নাম লেখানো মানে কেবল সম্মান নয়, নিশ্চিত অর্থের পাহাড়। কাতার বিশ্বকাপে অংশগ্রহণকারী দলগুলোর জন্য যা ছিল এক কোটি ডলারের নিচে, এবার প্রতিটি দল টুর্নামেন্টে পা রাখা মাত্র নিশ্চিত করছে এক কোটি পাঁচ লাখ ডলার। এমনকি যারা গ্রুপ পর্বের বাধা টপকাতে পারবে না, তাদের ঝোলায়ও থাকবে নব্বই লাখ ডলার, সাথে প্রস্তুতির জন্য অতিরিক্ত পনেরো লাখ ডলার তো থাকছেই। অর্থাৎ কোনো দল যদি তিনটি ম্যাচ খেলেই বিদায় নেয়, তবুও তারা সাথে করে নিয়ে যাবে প্রায় একশো বাইশ কোটি টাকা। এটি ভুটান, হাইতি বা পানামার মতো ছোট ফুটবল শক্তিগুলোর জন্য ফুটবলের অবকাঠামো বদলে দেওয়ার মতো একটি অঙ্ক।
রাউন্ড বাই রাউন্ড উত্তেজনা। আউট পর্ব শুরু হতেই টাকার অঙ্কটা লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকবে। রাউন্ড অফ বত্রিশ এক কোটি দশ লাখ ডলার, রাউন্ড অফ সিক্সটিন এক কোটি পঞ্চাশ লাখ ডলার, কোয়ার্টার ফাইনাল এক কোটি নব্বই লাখ ডলার। মাঠের প্রতিটি গোল, প্রতিটি সেভ আর প্রতিটি রেফারি সিদ্ধান্ত এখন কেবল পয়েন্ট টেবিলে নয়, ব্যাংক ব্যালেন্সের হিসেবেও ভূমিকম্প ঘটাবে। স্বপ্নের ট্রফি নাকি অর্থের বিজয়? শেষ পর্যন্ত দিন শেষে ফুটবল কি কেবল টাকার অঙ্ক? উত্তর হচ্ছে না। একজন এমবাপ্পে বা একজন ভিনিসিয়াস যখন দেশের হয়ে মাঠে নামবেন, তাদের মাথায় এই কোটি কোটি ডলারের হিসেব থাকে না। তাদের চোখে থাকে সেই সোনালি ট্রফিটা ছোঁয়ার স্বপ্ন। কিন্তু পর্দার আড়ালে থাকা কোচ, কর্মকর্তার ফুটবল ফেডারেশনের কাছে এই টাকাটাই আগামী চার বছরের জন্য ফুটবলের প্রাণ শক্তি। দু বিশ্বকাপ কেবল আটচল্লিশটি দলের লড়াই নয়, এটি বিশ্ব ফুটবলের এক নতুন অর্থনৈতিক সাম্রাজ্যের অভিষেক। দু হাজার ছাব্বিশ সালে উনিশ জুলাই মেট লাইফ স্টেডিয়ামে যখন শেষ বাঁশি বাজবে, তখন একদল বিশ্ব জয়ী হবে আর fifa উপহার দেবে ইতিহাসের সবচেয়ে বর্ণিল আর দামি এক সংবর্ধনা। আপনি কি প্রস্তুত বিলিয়ন ডলারের উন্মাদনায় গা ভাসাতে? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। এমন সব নিত্য নতুন আপডেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন।